এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ। আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা কম্পেয়ার করার পর আসলে আরো ক্লিয়ার হতে পারবেন।
এখন আমাদের শাহ আমানত খুললাম, এখন আরেকটা কোম্পানির ব্যাটারি খুললাম। এখন আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন, কোন সীসাটা পুরান।
আচ্ছা,
এটা যে এটা নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন।
এটা নতুন, এটা নতুন মনে হচ্ছে।
এটা নতুন, এটা নতুন, হ্যাঁ। আচ্ছা, এটা হলো আমার শাহ আমানতের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা,
তিন মাস মাইলেজ পায় না, ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও দশ মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি কৈতরিক এই সীসাতে ব্যাটারি টিকসই তো, আমার কথা বলেন।
না এটা তো সম্ভব না, সম্ভব
এই আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে সে আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম এটা
তো নতুন সীসা ব্যবহার করে সারা যখন চিল্লিয়ে বলতেছে, আজকে বাস্তবে কাইটটা প্রমাণ দিলাম, প্রমাণ কি পাইছে না পান নাই?
প্রমাণ প্রমাণ পাইছি আপনার,
ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি আছে ছয় মাস। এক সমান সীসা ভাই,
না না, এক সমান না।
এটা এক সমান হতে পারে না।
এক সমান সীসা। সীসা কিনা একটু দেন তো, ব্যবহার করে সীসা কিনা, ব্যবহার করে সীসা।
একদম পুরান।
এখন অনেকে ওজন নিয়ে চিন্তা করে, ওজনের সীসা হইলে battery number one solid good, আর ওজন কম হইলে ব্যাটারি বাড়া না। আরে মানুষ বোকার সঙ্গে বসবাস করে, আসলে বোকার সঙ্গে বসবাস করে। ওজন কোথায় হয়? এটা চুয়ান্ন প্লেট, এটা চুয়ান্ন প্লেট, একটা প্লেট বেশি দিল না, একটা প্লেট কমও দিল, ওজনটা কোথা থেকে বাড়লো বলেন? ওজনটা কোথা থেকে বাড়লো? এটা ভিজা, পুরান সীসা ব্যবহার করানো ব্যাটারি ভিজা ওজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম, কম এটা ব্যবহার করেন, এটা ভিজার কারণে এটা ওজনটা একটু বেশি, এটা ওজনটা একটু কম।
কম হইতে পারে, হ্যাঁ। আচ্ছা,
তো এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট, এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট। তো আমার পাবলিকে কীভাবে ওজনটা এক কেজি বেশি হইলো এটা?
সুপ্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। যারা আসলে অরিজিনাল অথেন্টিক ব্যাটারি পাচ্ছিলেন না, সো আমরা এর আগেও সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে আপনাদেরকে অরিজিনাল ব্যাটারি দিচ্ছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ সেটা আসলে প্রুভ করার চেষ্টা করেছিলাম। সো যেহেতু ব্যাটারি ভাই নিয়ে আসছে ওয়ার হাউসে, সো আমরা দেখবো আজকে আসলে কি অরিজিনাল সীসাগুলো ইউজ করতেছি কিনা বা নতুন সীসা ইউজ করতেছি কিনা এটা জানবো। আর আমাদের সাথে কিন্তু আছেন ফারুক ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। সারা বাংলাদেশে ভাই শোনেন, সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে অটো, বাট ওই ভাইরা গরিব অসহায় মধ্যবিত্ত নিম্নবিত্ত ভাই।
জি আজকের
সো ওই ভাইরা যে বিষয়টা আসলে সাফার হচ্ছে, অথেন্টিক ব্যাটারি পাচ্ছে না। এক মাস দুই মাস ছয় মাস পর ব্যাটারিগুলো ডাউন হচ্ছে, কিস্তিতে গাড়ি কিনে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। সো ভালো ব্যাটারি যারা চায় যাতে করে একটা সঠিক ইনফরমেশন পায়, আজকে পাবে কিনা সেটা ইনশাল্লাহ জানাবেন।
জি ভাই আজকে এটি আমি শুধু একটা কথা বলবো, আমাদের শাহ আমানত ব্যাটারি কোন সীসাটা ব্যবহার করি শুধু এটা আমি সারা বাংলাদেশ দর্শককে একটু জানাইতে চাই। এখানে অনেক অনেক দোকানদার কমেন্ট করে, কয়েকটা নেগেটিভ কমেন্ট করে কি জানেন, এটা কলজাত গিয়ে লাগে। আমি যদি একটা ভুল সীসা মানে ব্যবহার করতাম তাহলে তার কমেন্টটা মাইনে নেওয়া যায়, কিন্তু আমি সব কিছু দিয়ে অ্যাক্টিভ হান্ড্রেড পার্সেন্ট থাকার পরও কেন আমার কাস্ট তারা দোকানদার একটা দোকানদার একটা উৎস দিতে পারে যে ভাই আপনি উন্নতি হন বা আপনার পাশে আমরা আসি, এরকম একটা উৎস দিতে পারে।
হ্যাঁ, সেটাই
কিন্তু কিছু কিছু দোকানদার আছে তারা হিংসা ব্যাট বলে থাকে, নেগেটিভ কমেন্ট করবে, একটা যেটা বাস্তবায়নের সাথে মিল নাই এসব ধরনের একটা কমেন্ট করবে, এগুলো মেনে নেওয়া যাবে না।
সেটা এটা কিন্তু আমাদের দেশে আমরা অনেকেই জানি যা যারা উপরের দিকে উঠতে থাকে তাদেরকে নিচের দিকে নামানোর জন্য অনেকেই চেষ্টা করে বিভিন্নভাবে। সো আমরা আজকে প্রমাণ করতে চাই যে অন্য যে ব্যাটারিগুলো, অন্য কোম্পানির ব্যাটারিগুলো কি সীসা ইউজ করতেছে এবং আপনার কোম্পানিতে কি সীসা ইউজ করতেছেন সেটা আমরা আসলে দেখতে যাচ্ছি ভাইয়া,
জি, এখন আমি দুইটা ব্যাটারি আছে, শাহ আমানত আছে একটা অন্য কোম্পানির ব্যাটারি আছে, আমি দুটো ব্যাটারি কাটবো, কোন ব্যাটারিটা কোন সীসাটা ব্যবহার করতেছে এটা আপনাদের সামনে আমি তুলে ধরবো লাইভে।
একদম লাইভে।
আপনার লাইভ ফার্স্টে আমাদের শাহ আমানত ব্যাটারি আমরা খুলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
শাহ আমানত খোলার পর অন্য একটা কোম্পানির ব্যাটারি আমি খুলবো, কোনটা আমি এক একটা প্লেট প্রত্যেকটা প্লেট খুললে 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 আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনটা শাহ আমানতের অরিজিনাল সীসা, আর আপনাদের আলাদা আলাদা চোখ দিচ্ছই, আপনারা নিজের চোখে দেখবেন কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা, এটা খোলার পর আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারবেন না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনারা ভিডিও ধরেন, আমি শাহ আমানতের প্রথম ব্যাটারিটা প্রথম কাইটে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমানত এন্টারপ্রাইজ কি ব্যাটারিটা ইউজ করতেছে এখনই দেখা যাবে, অল্প একটু অপেক্ষার সময় শুধু গুনতে হবে। আসলে অরিজিনাল নতুন সীসা কিনা আমরা একেবারেই প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি। যারা দেখতেছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে শেয়ার করে দেন, কারণ অনেক গরিব ভাই, অসহায় ভাই, মধ্যবিত্ত ভাই, নিম্নবিত্ত ভাইয়েরা কিন্তু ডুপ্লিকেট কপি আসলে ব্যাটারিগুলো নিয়ে প্রতারিত হচ্ছে। সো আর যাতে কোনো ভাই প্রতারিত না হয়, অরিজিনাল সীসা এই এখনই দেখা যাবে আসলে কি অরিজিনাল সীসা ব্যবহার করছে কিনা শাহ আমানত এন্টারপ্রাইজ। একদম নতুন মনে হচ্ছে। যারা এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আসলে কি আপনাদের কাছে এই সীসাগুলো কি নতুন না পুরাতন না রিইউজ করা, এগুলো আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। যদি মনে হয় যে অথেন্টিক অরিজিনাল সীসা, নতুন সীসা, সো তাহলে আমাদের এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নতুন সীসা কিনা, নতুন সীসা কিনা একটু দেখেন, ফলো করেন, নতুন সীসা কিনা। আচ্ছা, এই সীসাটা নতুন কি পুরান আপনারা বোঝানো যাবে না, আরেকটা ব্যাটারি না ভাঙা পর্যন্ত, ঠিক আছে না?
এটা থাকে, হ্যাঁ রাইট। এটা হচ্ছে আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ কি ধরনের সীসাগুলো ইউজ করতেছে হয়তো বা দেখলেন আপনারা।
ঠিক আছে না?
আমরা অন্য একটা ব্যাটারি আরেকটা দুইটা কম্পেয়ার করার পর আসলে আরো ক্লিয়ার হতে পারবেন যে আসলে শাহ আমানত এন্টারপ্রাইজ কি অরিজিনাল নতুন সীসা ইউজ করতেছে কিনা। এই মুহূর্তে অন্য একটি কোম্পানির ব্যাটারি খোলা হবে, কাটা হবে, একটু অপেক্ষা করতে হবে। আর শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে আপনি রেখে দেন, হয়তো বা কাজে লাগবে।
এখন আমাদের শাহ আমানত খুললাম, এখন আরেকটা কোম্পানির ব্যাটারি খুললাম। এখন আপনারা স্পষ্ট দেখবেন কোন সীসাটা নতুন, কোন সীসাটা পুরান, ঠিক আছে?
আচ্ছা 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 অবশ্যই অবশ্যই।
আমরা এটা ক্লিয়ার দেখাবো এখন। হ্যাঁ, এখান থেকে সীসাটা খুললাম তো, এখান থেকে সীসাটা খুললাম।
আচ্ছা, আমরা এর আগে শাহ আমানত এন্টারপ্রাইজের সীসাগুলো আসলে খুলে দেখাইছি এবং পাশে রাখাও আছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন টেবিলের উপরে। সো এই মুহূর্তে আমরা অন্য একটা কোম্পানির ব্যাটারিগুলো আসলে কাটা হয়েছে, খোলা হয়েছে। আমরা দেখাবো আসলে সীসাগুলোকে আসলে কোনটাতে নতুন, কোনটাতে আসলে পুরনো বা রিইউজ করা আসলে।
তো দর্শক, আপনারা সারা বাংলাদেশের মধ্যে যারা দেখছেন ভিডিওটা, মুভিটা খুব খেয়ালভাবে দেখবেন। এলো আমাদের পা এই যে এই অন্য কোম্পানির ব্যাটারির সীসা, হ্যাঁ, আর এটা হলো আমাদের আমাদের সীসা, হ্যাঁ
আচ্ছা, এটা একটু সরাই দেখেন ভাইয়া, এগুলো আসলে বোঝান যেত না।
ঠিক আছে। এই ভিডিও তুমি আরে আরেক আরেকটা পোস্ট খুলে দিই, হ্যাঁ, আরেকটা পোস্ট খুলে দিই, কাস্টমার যে অন্য মন্তব্য করতে পারে। এই যে আমাদের আমাদের সীসা, হ্যাঁ। আচ্ছা, আমি তোমরা যাও, তোমরা এদিকে যাও। এখন আমার কথা হলো, ওই ব্যাটারির উপরে নিশানা হয়েছে কেন?
আমি ইশারা দিতেছি রোয়ানোর জন্য।
এখন আমার এই অন্য কোম্পানির একটা সীসা ব্যাটারির সীসা করলাম, আমার একটা খেলাম।
আচ্ছা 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 হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের চোখে আমি আপনাদের কাছে আমি একটা ইয়ে রাখলাম যে কোনটা নতুন সীসা আর কোনটা পুরান সীসা। আপনাদের চোখ, আপনাদের চোখ আছে তো নাকি?
আচ্ছা সবাই বলেন তো, সবাই বলেন না। চোখ তো অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আপনাদের চোখ আছে না নাকি? আচ্ছা ঠিক আছে, এটা হলো পুরান সীসা।
না না, এটা আপনি বলবেন কেন, এটা আমরা বলবো।
হ্যাঁ, এটা এটা নতুন সীসা না এটা পুরান সীসা?
এইটা নতুন,
এটা নতুন, এটা নতুন মনে হচ্ছে।
এটা নতুন, এটা নতুন, হ্যাঁ। আচ্ছা, এটা হলো আমার শাহ আমানতের সীসা, আর এটা হলো এই ব্যাটারি সীসা।
আচ্ছা, এই যে আসলে আমি একটু দেখি, এটা পেশে আমরা কিন্তু সামনে
এটা নতুন না পুরান? আমি বলতেছি এটা কোনটা নতুন না পুরান? কোনটা নতুন কোনটা পুরান?
এইটা পুরান,
এটা পুরান, এটা নতুন।
এটা পুরোনো মনে হচ্ছে,
তাহলে শাহ আমানতের সীসাটা নতুন না পুরান?
নতুন।
আচ্ছা যাক, এটা বাদ দেন। আর একটা নিলাম। এটা কি ব্যবহৃত সীসা দিচ্ছে নতুন ব্যাটারি না না নতুন সীসা দিচ্ছে, কোনটা বলেন?
এটা তো অবস্থা অনেক খারাপ,
এটার অবস্থা তো খারাপ। আর
এটা ব্যবহৃত সীসা
বেহাল দশা
শাহ আমানত,
নতুন সীসা দিচ্ছে?
ভাই। আচ্ছা, আমি আমি বলি, আমি যারা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে একটু প্রশ্ন করি, তো আপনারাই বলেন, যখন এটা যদি নেন সেক্ষেত্রে আসলে মাইলেজ কতদিন পাবেন, মাইলেজ আর কতদিন আপনারা এটা ইউজ করতে পারবেন, এটা একটু আমাদেরকে একটু কমেন্টসে জানান।
শাহ আমানতের এটা নতুন,
আর এটা নিলে কতটুকু হইতে পারে হয়তো বুঝতে পারছেন, চেহারা দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়।
আপনি আপনি এই কথাটা বলেন না যে এটা কি নতুন সীসা না পুরান সীসা?
শাহ আমানতেরটা নতুন, আর ওইটা হচ্ছে গিয়ে পুরাতন।
হ্যাঁ, তো নতুন সীসা, এই সীসা দিয়ে যদি আমার কাস্টমার কয় আমি তিন মাস মাইলেজ পাই না, ছয় মাস ব্যাটারি নষ্ট হয়ে থাকা, ও দশ মাস ব্যাটারি ঠিক না, ব্যাটারি কই টিকতে এই সীসাতে ব্যাটারি টিকসই তো?
না, এটা তো সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
আমার কথা বলেন, এই ব্যাটারিতে ব্যাটারি টিকসই কীভাবে? এখন আমরা কমে কমে সেভেন কমটা কোথা থেকে দেন আমার একটু বোঝান। আপনার কম যাচ্ছেন তিন মাস ছয় মাস আট মাস বেশি ব্যাটারি টিকে না কীভাবে? এই সীসাটাতে ব্যাটারি টিকতো? আর এই সীসাটা আমার কাস্টমার সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এই সীসাটা, এটা কোনটা টিকসই হবে? আমার যে কাস্টমার যে ব্যবহার করবে সে আমার সীসাটা কি সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে না পূর্বে ব্যবহার করা হয়েছে?
ফার্স্ট টাইম, এটা ফার্স্ট টাইম মনে হচ্ছে, একদম একেবারে নতুন,
হ্যাঁ, তো এই কথাটা আমার দর্শকরা বুঝাই দেন, আমরা এই কথাটা বুঝাই দেন। আমার আমার কিছু কিছু আমার কিছু কিছু যে যে ইয়ে আছে আপনার ওই যে দোকানদার আছে, তারা খারাপ কমেন্ট করে।
একেবারেই নতুন।
আর খারাপ কমেন্ট কেন করবেন?
আর এখন কি খারাপ কমেন্ট করে কে জিতলো? কে জিতলো?
শাহ আমানত জিতলো।
শাহ আমানত, শাহ আমানত জিতে গেছে,
শাহ আমানত জিতলো। শাহ আমানত নতুন সীসা ব্যবহার করে সারা যখন চিল্লিয়ে বলতেছে, আজকে বাস্তবে কাইটা প্রমাণ দিল। প্রমাণ কি পাইছে না পান নাই?
প্রমাণ প্রমাণ পাইছি আমরা। ফ্যাক্ট
পাইছি পাইছি আমরা।
হ্যাঁ,
আমরা ফ্যাক্টরি ভিজিট করছি, তখন আমরা দেখছি যে শাহ আমানত এন্টারপ্রাইজে এই এই সীসাগুলো ইউজ করা হয়েছে। এর আগে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন হয়তো বা জানেন। আর এই মুহূর্তে আমরা অন্য অন্য কোম্পানির ব্যাটারিতে কি ইউজ করতে আমরা জানতাম না। সো আজকে আমরা প্র্যাকটিক্যাল দেখতে পাচ্ছি যে আসলে কি ধরনের সীসা ইউজ করতেছে। এখন সিদ্ধান্ত আপনাদের
কিছু কিছু দোকানদার আছে কয় আরে বেড়া এটা দেখায় নতুন লাগায় ফুরান। এখন আমি কি শাহ আমানত আপনাকে সামনে কাটলাম না পেছনে কাটলাম?
না, আজকে ডিসিশন নিতে হবে। যারা কাস্টমার আছেন অবশ্যই আপনারা নিজের ডিসিশন নেবেন যে আপনি কোনটা নেবেন।
তা আমি আমি আমার ডিলারদেরকে এই কথাটা বলবো, আপনারা শাহ আমানতের সাথে থাকেন, হয়তো আমাদের মালা বিক্রি করলে একটু আপনাকে লাভ কম হবে, কিন্তু মান সম্মান ইজ্জত নিয়ে ভালো থাকতে পারবেন।
যদি
এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো যারা যারা অটো ড্রাইভার বাইরে আছেন, ওই যে তাদের চালান হলো একটা ব্যাটারি কিস্তি সংসার আর হলো অটো, কিস্তি সংসার অটো। তো এই আমার কথা হলো আমাদের অটো ড্রাইভার বাইরে আছে তারা টাকা দিতে প্রস্তুত, শুধু আমনগর যে আমনগর হ্যাঁ ছয় মাস গ্যারান্টি, সাতারো ওয়ারেন্টি আছে ছয় মাস।
অটো রাইট, আপনার ব্যাটারিতে কোনো গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে ভাই?
আমার কথা হলো যে আমাদের যে শাহ আমানত ইজি বাইক ব্যাটারিটা আপনি বিক্রি করলে লাভ কম হবে, কিন্তু একটা অটো ড্রাইভার বাইককে আপনি বাঁচাতে পারেন। শুধু আপনার যে মনের ভিতরে যে ময়লা আছে, ময়লা হালায় যে বলেন যে আমি একটা ভালো মানের ব্যাটারি নিয়ে কাজ করবো, শাহ আমানত বিক্রি না করেন, অন্য কোনো একটা ভালো কোম্পানির মাল বিক্রি করেন, যত অটো ড্রাইভার ব্যাটারি বাঁচতে পারে।
সেটা
কারণ যদি তো এই ব্যাটারিটা কেনার পর ছয় মাস সাত মাস পাঁচ মাসের ব্যাটারিটা না চলে তো সে তো শেষ ভাই, সে তো শেষ।
তার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে, এমনি খারাপের পর খারাপ আর কি।
হ্যাঁ, তো আমার কথা হলো সে একটা অটো হ্যাঁ দামাদামি করবে, তাকে বুঝান, তাকে বুঝে সুন্দর মতো বুঝিয়ে তাকে ভালো জিনিসটা দেন, এইটাই কথা আর কি ভাই। আমার কথা হলো যে আজকে যে অটো ড্রাইভার ব্যাটারিতে নেগেটিভ, কিছু কিছু দোকানদার নেগেটিভ কমেন্ট করে আমার সীসাটা পুরান, ও দেখায় নতুন পুরান সীসা, এটা আজকে বাস্তবায়ন আপনাকে দিয়ে দিলাম। ব্যাটারিটা কাটার পর এটা কি পুরান ছিল না নতুন ছিল?
না সে আমরা নতুন পাইছি শাহ আমানত এন্টারপ্রাইজে, যেটা আমরা নতুনই পাইলাম।
এটা কি এটা কি নতুন না পুরান? এই ব্যাটারিটা আর এই ব্যাটারি কি এক সমান সীসা ভাই?
না না, এক সমান না।
এটা এক সমান হতে পারে না ভাই, এটা কখনো এক সমান হতে পারে না।
এক সমান সীসা? এই ব্যাটারি এসে এক সীসা, এক সীসা। তা আমার কথা হলো যে এই যে এইটা কি এক সীসা? এক সীসা দেন তো, এটা এসিড দইরা পুরা ব্যবহার করার সীসা কিনা এটা দেন তো, ব্যবহার করার সীসা কিনা,
এটা কি অবস্থা দেখি,
একদম পুরান।
ব্যবহার করার সীসা কিনা, আর এটা কি ব্যবহার হয়েছে ইনটেক।
এটা তো ধরলেই বোঝা যায় না, না এটা একবারে ইনটেক
আমার কথা হলো যে আমার যে যে দোকানদার বাইরে আছে নেগেটিভ কমেন্ট করেন, এগুলো ছেড়ে দেন, মানুষের পিছিয়ে লাগা ছেড়ে দেন। আর পরামর্শ থাকলে পরামর্শ দিবেন, পরামর্শ দিয়ে সামনে কীভাবে আগান যায় ব্যবসার ওই চিন্তা ভাবনা দিবেন, কিন্তু মানুষেরকে ইনসল্ট করে ছোটো করে কথা বললেন না।
ভাই, সারা বাংলাদেশে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলা চিনতে পারবে। মনে করেন আপনার তো একটা মোবাইল আছে, আপনি একটা কমেন্ট করে দিলেন, আরে ভাই মানুষ কি বোঝে না ব্যবহার করার পর কোনটা ভালো কোনটা খারাপ? এইটাই কথা। এখন অনেকে ওজন নিয়ে চিন্তা করে, ওজনের সীসা হইলে battery number one solid good, আর ওজন কম হইলে ব্যাটারি ভালো না। আরে মানুষ বোকার সঙ্গে বসবাস করে, আসলে বোকার সঙ্গে বসবাস করে। ওজন কোথায় হয়? এটা চুয়ান্ন প্লেট, এটা চুয়ান্ন প্লেট, একটা প্লেট বেশি দিল না, একটা প্লেট কমও দিল না, ওজনটা কোথা থেকে বাড়লো বলেন? ওজনটা কোথা থেকে বাড়লো? এটাও চুয়ান্ন, এটাও চুয়ান্ন, পাঁচটা প্লেট বেশি দিল না ওজনটা বাড়বে, ঠিক না? তো পাবলিককে যে এক কেজি ওজন বেশি বুঝাইলে কীভাবে বুঝাইলে?
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাটারিটা ভিজা, পুরান সীসা ব্যবহার কারণে ব্যাটারি ভিজা ওজন, এটা হলো নতুন সীসার কারণে এটা ওজন একটু কম কম এটা ব্যবহার করেন, এটা ভিজার কারণে এটা ওজনটা একটু বেশি, এটা ওজনটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হইতে পারে, হ্যাঁ। আচ্ছা,
তো এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট, এই সীসাটা হলো চুয়ান্ন প্লেট। তো আমার পাবলিকে কীভাবে ওজনটা এক কেজি বেশি পাইলো? এটা পাবলিক কীভাবে ওজন এক কেজি বেশি পাইলো আমার একটু বোঝান। যেই সমস্ত দোকানদার বোঝাবে যে ওজনে কম হইলে ওজনে কম হইলে ব্যাটারি খারাপ, ওই সমস্ত দোকানদার আমি বলবো মামলা দেওয়া উচিত তাদের। যেটা ওজনে বাড়বে কীভাবে? এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্ন প্লেট, তাহলে ওজনটা কীভাবে বাড়লো ভাই?
না ওজন কোনো ফ্যাক্টর না, আমি মনে করি ওজনও কোনো ফ্যাক্টর না, আমার কোয়ালিটি ভালো হইতে হবে, আমার মাইলেজ ভালো হইতে হইব,
ওজন কোনো ফ্যাক্টর না। আমার কথা হলো, আমার যারা বলবো ওজনের ফ্যাক্টর, আমি কোনো এই কাস্টমারকে বলবো না, যত ওজন কম আছে আপনি ওই ব্যাটারি লাগান। যদি আপনি ওজন কমের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা জরিমানা আমি দেবো।
সেটাই। তার মানে ওই যে একটা আমরা কথা বলি যে গুলগুলা, বড় একটা গুলগুলা খাওয়া হচ্ছে একটা আপেল খাওয়া ভালো।
হ্যাঁ
সো যদি ওজন কম হোক বা বেশি হোক ওটা কোনো ম্যাটার না, ডাজ not ম্যাটার.
আচ্ছা, আপনি ব্যবহৃত সীসাটা এটা এটা ওজনটা এটা না হাত নেন, এটা হাতে নেন না, এটা হাতে নেন, এটা ওজনটা হাতে নেন, আর
তো আমরা চাই আমরা চাই আমরা চাই এটা মাইলেজটা ভালো পাইতে হইব।
অনেক ওজন, অনেক ওজন,
এটা ওজনটা এটা হাতে নেন, এটা হাতে নেন,
বড় ভাই
হালকা, যেহেতু নতুন হালকা।
হ্যাঁ হালকা। তাহলে আমার কথা হলো এটা এটা পানিতে ওজন হচ্ছে, এটা কি নতুন সীসা?
এটা পানি খেয়ে ওজন হয়েছে, এটা পানি খেয়ে ওজন হয়েছে। এটা পুরান সীসা, এটা পানি বেশি খেয়েছে,
এটা পুরান সীসা। এটা কি এটা কি এটা এটা কি এটা নতুন সীসা?
এটা পুরান, ভিজার কারণে ওজন সম্পূর্ণ নতুন।
এটা ভিজার কারণে পুরান হচ্ছে, আর এটা নতুন কারণে ওজন একটু কম। তাহলে ওজনটা আপনার কোথায় পাওয়া দেবো? আমার কথা হলো, আমার কাস্টমার হয়েছে, আমার কথা হলো যে এটাও চুয়ান্ন প্লেট, এটাও চুয়ান্নটা সীসা। কয় সীসা? চুয়ান্নটা। আচ্ছা, আমি আরেকটা কথা ভালো, হ্যাঁ হ্যাঁ আমার আমার কথা হলো এই একটা ব্যাটারির সীসা কটা থাকে?
ভাই মাইলেজ কেমন পাইবো ফারুক ভাই?
চুয়ান্নটা, ঠিক আছে না? চুয়ান্নটা, একটা ব্যাটারির চুয়ান্নটা সীসা থাকে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, হ্যাঁ উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশটা হয়েছে না? তাহলে সাতাইশ। এক দুই তিন, তিন নং কত? সাতাইশ। এটা এদিকে আসেন, এদিকে আসেন।
অঙ্ক মিলালো নাকি? দাঁড়ান এক মিনিট,
হ্যাঁ তিন নং কত? এক দুই তিন করলো, তিন নং সাতাইশ। এটা করা তিন নং কটা হলো স্প্লিট?
সাতাইশ।
চুয়ান্ন রয়েছে না? এটা এবারে খুলে দেয় তুমি একবারে
না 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 না,
না, চুয়ান্নটা হয়েছে, হয়েছে হয়েছে
চুয়ান্ন বুঝতে পাইছেন? একটা মানে নয়টা করে, তিনটা খুব খুলছি, তিনটা নং খুব কত হয়েছে?
সাতাইশ,
সাতাইশ। আর এটা এটা তিনটা কত হয়েছে? সাতাইশ। সাতাইশ দুগুণ কত?
সাতাইশ, চুয়ান্ন, বুঝা পাইছি।
চুয়ান্নটা প্লেট বুঝতে পাইছেন? তাইলে আমি আমার বোকা কাস্টমারদের কমু যে চুয়ান্নটা প্লেট এটাও থাইকা থাকে, এটা তো থাইকা থাকে, তাহলে এটা আমাদের ওজন এক কেজি কোথায় কোথা থেকে আসলো? ওজনটা এক কেজি কোথা থেকে আসলো?
যেহেতু পুরান, পানি খেয়ে ওজন বেশি হয়েছে, আর কাস্টমার এটারই ভালো বলে, আসলে কিন্তু এটা ভালো না, আর ভিতরে কি আছে এটা দেখতে হবে।
ওজন বেশি হয়েছে। হ্যাঁ এটা ভালো বলে, আসলে এটা ভালো, এটা কীভাবে ভালো হলো? হ্যাঁ এটা দেখতে হবে।
রাইট।
তো এই কথা, তো এই নিয়ে বিদায় নিচ্ছে আর কি। আর বুঝবো আমার কাস্টমার বা মাইলেজ আমাদের ব্যাটারি মোটামুটি যদি নতুন গাড়ি একশো সত্তর মতো পাবে, একশো সত্তরের মতো মাইলেজ পাবে নতুন গাড়ি হলে।
মাইলেজটা বলেন, মাইলেজটা বলেন।
পুরান গাড়ি হলে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ। আমাদের ব্যাটারিটা নিতে গেলে কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড আসবে। যারা সরাসরি আসবে তাদের জন্য বিশেষ বিশেষ ছাড় থাকবে। একটা ব্যাটারি পনেরো হাজার একশো, চারটে ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো। শুধু তিন হাজার টাকা বিকাশ করবে zero one seven six eight nine six five seven zero one. তিন হাজার টাকা বিকাশ করবে, মাল পৌঁছে যাবে। মাল পাওয়ার পর বাকি টাকা। এখন বলতে পারো ফারুক ভাই এতদূর মালটা নেবো, রিপ্লেস যদি কিছু একটা কীভাবে দেবো?
যখন যেভাবে মালটা নিবে, একটা ব্যাটারির সমস্যা হলে আমরা আগে ব্যাটারিটা ফাড়াই দেবো, আমাদের ব্যাটারিটা ভাই ওই ব্যাটারিটা আমাদেরকে দিয়ে দেবে, সময় দেবে মাত্র একদিন। লোকেশন কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে আমাদের দোকান।